পর্দা করো পর যাব নইলে তোমার কবরে হবে ভয়ংকরা যাব পর্দা হলো নারীর ভূষণ ঢাকো তোমার দেহের গঠন তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব তুমি তুমি পর্দা করো পর রেহে যাব নইলে তোমার কবরে হবে ভয়ংকরা যা বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে খাদিজাতুল কুবরা আনহা মহিলা মাদ্রাসাই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি খালেস খালেসদ্দিন শিক্ষা প্রতিষ্ঠান খাদিজাতুল কুবরা তালা আনহা মহিলা মাদ্রাসাই আবাসিক অনাবাসিক ও ডেকিয়ারে ভর্তি চলছে মাদ্রাসার বিভাগসমূহ নুরানি কেরাত বিভাগ নাজেরা বিভাগ হাইফজুল কুরআন বিভাগ কিতাব বিভাগ প্রথম জামাত থেকে কুদুরি জামাত পর্যন্ত আমাদের ঠিকানা শাহি মসজিদ রোড গণ্ডগ্রাম গফরগাঁও ময়মনসিংহ সম্মানিত অভিভাবকবৃন্দ আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান তাহলে আর দেরি নয় আজই চলে আসুন খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহতাল আনহা মহিলা মাদ্রাসাই আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন

উন্নত আবাসন এবং রুচিসম্মত খাবার পরিবেশন মেধাবী ছাত্রীদের বৃত্তি প্রদান বাংলা অঙ্ক ইংরেজি যুগোপযোগী পাঠদান আবাসিক শিক্ষিকা দ্বারা পাঠদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ কবজের সময় তোমার হই বেরিয়েছেন কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান জান কবজের সময় তোমার হই বেরিয়েছেন জান কবজের সময় তোমার হই বেরিয়েছেন মনে রাখবেন সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক খাদিজাতুল কুবরা রদিয়াল তাল আনহা মহিলা মাদ্রাসাই সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুরিয়ে আনুক আপনার সন্তান মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন জিরো ওয়ান সেভেন ফাইভ সিক্স নাইন থ্রি সিক্স সেভেন থ্রি ওয়ান